ঘটনার দিন গঙ্গা নদীর প্রচণ্ড ভাঙনের হাত থেকে বেঁচে যাওয়া উঠোনের অবশিষ্ট অংশে একটি ছোট স্টুলে বসে দুপুরের রান্নার জন্য এক মনে সবজি কাটছিলেন জয়ন্তী সাহা। হঠাৎ তিনি দেখতে পান যে তার পাশের বাড়ির কিছু অংশ গঙ্গার ভাঙনে ভাঙতে শুরু করেছে। তখন তিনি দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে তড়িঘড়ি করে সবজি কাটা বন্ধ রেখে বাড়ির জিনিসপত্র নিরাপদ জায়গায় সরিয়ে আনেন। তিনি বলছিলেন তার আক্ষেপের কথা।
রাক্ষসী গঙ্গা বাড়িঘর সব খেয়ে নিল। আমার দোতলা বাড়ি ছিল, ওই গঙ্গাতে সব চলে গেল। দেখেন না, এসব ঘরগুলো সব ঝুলা আছে, কত ঘর, এই ঘর, এই ঘর, ওদিক পর্যন্ত অনেক দূর পর্যন্ত। 2 বছর থেকে ঘর পড়ছে, তো এই আর বছর থেকে অনেক ঘর পড়েছে। এই তিনটে বাড়িতে একসঙ্গে আমাদের বসেছে, সব পড়ে গেছে, কেউ কোনো বাড়ি নাই, সবারই বাড়ি পড়ে গেছে। তো পুরো গ্রামটাতেই খেয়েছে গ্রাম।
একইভাবে মালদা জেলার আব্দুল মালিকও তার ব্যথা ও দুঃখের অভিজ্ঞতা বর্ণনা দিতে গিয়ে কাঁদতে শুরু করেন আর বলেন যে কিভাবে গঙ্গা নদী ও তার শাখা নদীগুলো ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যার ফলস্বরূপ তিনি তার বাড়ির কিছুই বাঁচানোর সময় পাননি।
নদী বড় বড় চাপ, বড় বড় পাহাড় বসে যাচ্ছে, আবার উল্টে যাচ্ছে। এই গঙ্গার কারণে আমার লোকেরা ধ্বংস হচ্ছে, নিজের ঘুম আসে না। আসবাবপত্র সব বাড়ির সামানগুলো ছিল, এসব খাট চৌকি এগুলো সব নদীতে পড়ে গেছে। কোথায় বাড়ি ফেলবো, কোথায় আশ্রয় নেবো, এরকম আমাদের ঠিকানা নাই, এখন স্থায়ী নাই।
আবার অন্যদিকে কেউ বা যাও বা বাঁচাতে পেরেছেন তা ট্রাক্টরে করে নিয়ে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে, এমনকি তাদের বাড়ির এক টুকরো ইটের শেষ সম্বলটুকুও। শুধু তাই নয়, ঘর বাড়ি বিষয় সম্পত্তি গঙ্গা নদীর স্রোতের তোড়ে খুইয়ে এখন বিড়ি বেঁধে সংসার চালাচ্ছেন রোশনারা বিবি।
জল ঘুরে প্রচুর, তখন ভয় লাগে একদম, মনে হচ্ছে কি দাঁড়িয়ে থাকছি বাড়িতে, তো ভীতি কাঁপছে। আগে ফাটাল ধরছে, তারপরে বসে যাচ্ছে জায়গাটা। ছেলে পেলে মেয়ে ছেলে চলে এসেছে, কত অসুবিধা হচ্ছে, কিছুই ব্যবস্থা করে না। এতদিন থেকে আছি। গঙ্গা বাঁধলে তো গঙ্গা তো ফের ই চলে গেল, বস্তা গেলা বহে বল্ডার দিয়ে না বাঁধলে হবে। এখন যদি আমাদেরকে জায়গা দিত, বাড়ি করে দিত, তো আমরা এখান থেকে চলে যেতাম, এত কষ্ট করে রইতাম না এখানে। তা আমাদেরকে তো কিছুই দেয় না।
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ এলাকায় গত কয়েক বছর ধরে গঙ্গা নদীর তীরে নতুন ভাঙনের ফলে শত শত বাড়িঘর, মন্দির, শ্মশান এবং কয়েকশো একর বড় বড় কৃষি জমি ও আমের বাগানও ভেসে গেছে। কিন্তু অন্যান্য বছরের মতোই এবারও এই নদী ভয়াবহ রূপ নিয়েছে। এর ফলস্বরূপ শত শত মানুষ কাছাকাছি একটি স্কুলে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তাদেরই একজন বুলটি সরকার। তিনি এবং তার পরিবারের সদস্যরা একটি খুব ছোট ক্লাসরুমে থাকতে বাধ্য হয়েছেন।
বলছি সরকার আপনাকে কত সুখে রেখেছেন, দেখেন আমরা কত কষ্টতে আছি কি সুখে আছি, দেখে নেন, ছবিগুলো তুলে নেন।
এগুলো ওপর মহলে দেখাবেন সরকারকে, আমরাকে সরকার খুব মানে সুখ শান্তিতে রেখেছে। এই গঙ্গা ভাঙন হয়েছে বলে আমরা খুব শান্তিতে আছি, মানে বসে বসে খাচ্ছি সরকারের টাকাতে। একটা ঘরে চারটা ফ্যামিলি, মানে আমরা গরু ছাগল হয়ে আমরা বসবাস করছি একটা ঘরে।
এই মুহূর্তে গঙ্গা নদীতে ভাঙন চলছে মালদা জেলার ভূতনি সহ ৯টি গ্রামে এবং মুর্শিদাবাদ জেলার আরও ৮টি গ্রামে। ভারতের উত্তর ও পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে নদীর বিধ্বংসী তাণ্ডবে এসব গ্রাম এবং এর সংলগ্ন কয়েকটি নতুন গ্রামও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অঞ্চলের মানুষকে বাধ্য করেছে বিভিন্ন অস্থায়ী শিবির বা নিকটতম আত্মীয়দের বাড়িতে আশ্রয় নিতে। পলি সরকারও ওই একই পরিস্থিতির শিকার। তার মতো অনেকেই মানসিক ট্রমায় ভুগছেন।
আকাশে যখন আমরা দেখি যে কালো হয়ে মেঘ উঠে আসছে, তখন আমাদের ভিতরে একটা আতঙ্ক জন্মে গেছে। মানে আগেকার সেই ভাঙানোর ওই আতঙ্কটা জন্মে গেছে আমাদের ভিতরে, যে হয়তো আবার এসে সবকিছু তলিয়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ, ওই ওই মানে ওই ভয়টা আমাদের ভিতরে গেঁথে গেছে। ওই জন্য সবসময় আমরা ভয়েই থাকি যে হয়তো এসেই হয়তো আবার সব ছিন্ন ভিন্ন করে দিয়ে চলে যাবে।
কেদারনাথ মণ্ডল, যিনি কয়েক দশক ধরে এই গঙ্গা নদীর ভাঙনের বা ক্ষয়রোধের স্থায়ী সমাধানের লক্ষ্যে আন্দোলন চালিয়ে আসছেন, তিনি কিন্তু নিজেও ওই একই ভাঙনের শিকার। তিনি এ পর্যন্ত ৫ বার ঘর বদলেছেন।
এই প্রকৃতি যে নিয়ম, সেই নিয়মটা ভঙ্গ হয়ে গেছে। এপারও ভাঙে, ওপারও ভাঙে। গঙ্গা নদীটা ধাপে ধাপে ভাঙে। সে আগে যে গঙ্গা ভাঙন যে রেট ছিল তার থেকে 10 গুণে রেট বেড়েছে। ফলে 50 সাল 56 সাল থেকে এই ভাঙন বেড়ে যাওয়াতে কেবি ঝাউবান্ধাটা সম্পূর্ণ অ্যাবলিশড। এবং এখানকার লোকগুলা বাঙ্গিটোলা, কেউ এই জাহাজ ফিল্ড, মালদা টাউনের, দিনাজপুর, গাজল, এইসব এলাকাতে এখন বসবাস করছে। বেশিরভাগই কৃষিজীবী ছিল তারা। এখন জমি চলে গেল, বাড়ি চলে গেল, তা আমাকে তো বাঁচতে হবে। এই বাঁচার জন্য তার জীবনশৈলীটার পরিবর্তন এসে গেল। ফল বিক্রি করছে, শহরে যত ফল বিক্রি করতে আছে এখন আমটাম বিক্রি করছে সব আমাদের ওখানকার ফুটপাতে হোটেল করছে। আর যারা এখনো পর্যন্ত ওখানে আছে তারা গঙ্গার বক্ষে জীবন জীবিকা আছে ওদের, এই মাছ ধরা।
গঙ্গা একটি দীর্ঘ নদী যা ভারতের বেশ কয়েকটি রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং প্রচুর পরিমাণে জল বহন করে। উজানের অববাহিকা অঞ্চলে ভূমি ব্যবহারের ধরন পরিবর্তনের কারণে গঙ্গার জল বহন ক্ষমতা সহ নদীর গভীরতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। ফলস্বরূপ বর্ষায় সামান্য অতিরিক্ত বৃষ্টিপাতের ফলেই গঙ্গা নদীর নিম্ন প্লাবন সমভূমিতে বন্যা এবং সাধারণভাবে তীর ভাঙন দেখা দেয়। প্রধানত পশ্চিমবঙ্গ রাজ্যে গঙ্গার নিম্নাঞ্চলে বন্যা ও ভাঙনের প্রভাব নিষ্ঠুর।
ভারতে প্রতি বছর খরা, অতিবৃষ্টি, ভয়াবহ বন্যা বা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে। এর মধ্যে বন্যা ও নদী ভাঙন এই অঞ্চলে সবচেয়ে বেশি হয়। এর ফলে সেখানকার মানুষের জীবন, গবাদি পশু, জমিজমা, সম্পত্তি ও অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়। আর তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির পাশাপাশি স্থানীয় মানুষের ওপর এর দীর্ঘস্থায়ী প্রভাবও রয়েছে। নদী বিশেষজ্ঞ ডক্টর পার্থসারথী চক্রবর্তী, যিনি এ বিষয়ে দীর্ঘদিন ধরে গবেষণা চালিয়ে আসছেন, তিনি বলছিলেন,
নদী তার নিজস্ব প্লে ফিল্ড যেটা তার মধ্যেই আছে, কিন্তু সেন্সু স্ট্রিক্টো সে কিন্তু কোনো জিনিস একটুও খায়নি, একটুও সে বেশি জায়গা নেয়নি। ওখানে যেমন মাঠঘাট রেখে দেওয়া ছিল তেমনি নদীর ধারে যে এখন দেখা যাচ্ছে বাড়ি, আসলে নদী ভেঙে ভেঙে যখন আসছে যে বছর যেদিকে হবে ডিসচার্জের উপর, এখানে আমরা প্রিভেন্ট করতে পারি না, this is natural phenomena. কিন্তু ওইখানে নো ডেভেলপমেন্ট জোন থাকবে, আর যে পাশে হয় সেই পাশে জায়গা দাও, যে we can't restrict prevent it, but we can minimise the loss.
সম্প্রতি মুর্শিদাবাদ জেলা প্রশাসনের কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করলেও পুনর্বাসনের কোনো আশ্বাস দিতে পারেননি। তাই মুর্শিদাবাদ এবং মালদা জেলার ভাঙনের শিকাররা সমস্ত বিশ্বাস এখন হারিয়েই ফেলেছেন।
ভয়ঙ্কর ভাঙন মালদা মুর্শিদাবাদ জেলায় 163 কিলোমিটার ধরে চলছে। প্রায় 10 লক্ষের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত, বাড়ি গেছে, জমি গেছে, 3376 হেক্টর জমি ভাঙনের কবলে পড়েছে। স্কুল চলে গেছে, হাসপাতাল চলে গেছে, মন্দির, মসজিদ, গির্জা সব ভাঙনে তলিয়ে গেছে। এটা ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে আমরা দাঁড়িয়ে আছি। বিপর্যয় মোকাবেলা দপ্তরের পক্ষ থেকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে।